আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে আয়োজন করা হয়েছিল নৈহাটি ঐক্যতান মঞ্চে চেক বিতরণ অনুষ্ঠান। এই চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যেমন পুজো উদ্যোক্তারা, তেমনি ছিলেন বিধায়কেরা। উপস্থিত ছিলেন বিধায়ক নৈহাটির বিধায়ক সনৎ দে, উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন গারুলিয়ার চেয়ারম্যান রমেন দাস, উপস্থিত ছিলেন সিআইসি অশোক সিং। এছাড়াও ভাটপাড়া এবং পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠান ঘিরে একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি হয় ওই ঐক্যমঞ্চের ভেতরে এবং সুন্দর অনুষ্ঠানটা পরিচালনা করছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আমরা সংবাদ মাধ্যম মুখোমুখি হয়েছিলাম কমিশনারের, তিনি জানালেন তার কথা, কিভাবে এবারে পুজো হবে। অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু মানুষ যদি পাশে থাকে তাহলে সুন্দর অনুষ্ঠান করতে পারবেন এবং আগামী দিনে আরও সুন্দর থেকে সুন্দর অনুষ্ঠান হবে, এটাই আশাবাদী ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আইপিএস মুরলীধর স্যার।
যদি একটু গ্যালারিতে গিয়ে আসন গ্রহণ করেন, আমরা আর কিছু মুহূর্তের মধ্যেই আমাদের সকলকে যারা এখানে উপস্থিত হয়েছেন এখনো আসন গ্রহণ করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই হলে কিন্তু গ্যালারিতে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা রয়েছে। আমি অনুরোধ করব আপনাদের সেখানে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ। গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সকলকে করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাবো আজকে আমাদের বিশিষ্ট অতিথিদেরকে। মুরলীধর আইপিএস মহাশয় এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন সম্মানীয় D C P S B special branch Shri Joy Tudu I P S মহাশয়, উপস্থিত হয়েছেন respected D C P headquarter Shri Atul Viswanathan I P S মহাশয়, উপস্থিত traffic division Shri Amlan Kusum I Ghosh I P S মহাশয়, উপস্থিত রয়েছেন সম্মানীয় S D O sir Shri Sourav Barik, W B C S Executive Sub Divisional Officer, Barrackpore North twenty four Parganas উপস্থিত রয়েছেন শ্রীমতী গার্গী দাস, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ মহাশয়, B D O Barrackpore one North twenty four Parganas. ম্যাডামকেও জানাই আন্তরিক অভিনন্দন, জানাই সুস্বাগতম আজকের এই অনুষ্ঠানে। আমাদের সম্মান মঞ্চে আমন্ত্রণ জানাবো মাননীয় বিধায়ক নৈহাটি শ্রী সনৎ দে মহাশয়কে। সম্মানীয় প্রধান শিবদাসপুর গ্রাম পঞ্চায়েত শ্রীমতী সুমিতা ঘোষ মহাশয়া, সম্মানীয় প্রধান পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েত শ্রীমতী বিথিকা বেরা মহাশয়া, সম্মানীয় প্রধান কাউগাছি টু গ্রাম পঞ্চায়েত শ্রী সমীর চক্রবর্তী মহাশয়, সম্মানীয় প্রধান কাউগাছি ওয়ান গ্রাম পঞ্চায়েত। আমি সকলকে একটু সসম্মান মঞ্চে আনছি এবং মঞ্চে সসম্মান আসন গ্রহণ করার জন্য।
উপস্থিত সকলকে জানাই আমার প্রণাম।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, হে ভগবান।
কপিরাইট হয়ে যাবে।
পরবর্তীতে সম্মাননা জ্ঞাপন শ্রী সনৎ দে মহাশয়ের প্রতি প্রতি আমি অনুরোধ জানাবো শ্রী অর্ধেন্দু শেখর দে সরকার মহাশয়। জ্ঞাপন সম্মানীয় পৌর প্রধান কাঁচরাপাড়া মিউনিসিপ্যাল অধিকারী মহাশয়কে। স্মারক সম্মাননা জ্ঞাপন আমাদের সম্মানীয় অতিথির প্রতি।
ওই যে বাউন্ডারি লাইন রয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
সবুজায়নের বার্তা আজকে এই মঞ্চ থেকে।
স্যার, এটি একটি প্রতিকৃতি স্যার তৈরি করেছেন আমাদেরই একজন উৎসব।
ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে যে যেরকম কলকাতায় করা হয় আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেব এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনারের?
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে two thousand four hundred sixty five পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো মানে আগামী দিনে চিন্তা করুন কি গেটের ব্যাপারটা কি চিন্তা করুন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউ দিয়ে যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমই আছে তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটা।
আজকে কটা পুজো প্যান্ডেলকে চেক দিলেন?
আজ
আরে চেপে যাচ্ছে রাস্তা,
একটু তো
আরে চেপে যাচ্ছে তো, আরে আস্তে আস্তে আস্তে।
আজকে আজকে ভাই আমার যেতে হবে তাড়াতাড়ি। সো আজকে আমার এখানে নর্থ ডিভিশনের এটা সমন্বয় সভা ছিল। আমরা নর্থ ডিভিশনে নটা থানা, প্রত্যেকটা থানা থেকে আমরা দশটা দশটা করে কমিটিকে ডেকেছি। তো নব্বইটা আজকে নব্বইটা পুজো কমিটিকে চেক এখানে দেওয়া হবে এবং আজ থেকেই আমাদের বাকি চেকগুলো যে আছে থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্সড পূজাগুলো আছে তাদেরকে শুরু করে বিভিন্ন মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের শুরু করে যারা অতিথিগণ আছেন এবং আমার সামনে মিডিয়ার বন্ধুরা আছেন এবং সর্বোপরি আপনারা যারা অনেক দূর দূর থেকে এখানে এসছেন তাদেরকে প্রথমেই আমি দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। প্রতি বছর আপনারা দেখেন, হয়তো দেখেছেন, প্রতি বছর একটা সেন্ট্রালাইজড মিটিং হয় যেখানে চেক বিতরণ হয়। সাধারণত আমরা চিড়িয়া মোড়ের কাছাকাছি ওই মিটিংটা রাখি। এবার আমরা একটু অন্য পদ্ধতিতে করেছি। আমরা প্রত্যেকটা ডিভিশনে আলাদা আলাদা করে মিটিং করেছি এবং তার মূল উদ্দেশ্য এটাই ছিল, যখন আমরা চিড়িয়া মোড়ে ওটাকে অর্গানাইজ করি অনেক বড় সংখ্যায় লোক আসে। দুই নম্বর হচ্ছে লোকগুলোকে অনেক দূর দূর থেকে আসতে হয়। নর্থ থেকে যদি আমি শুরু করি, হালি শহর থেকে ট্রাভেল করে আপনাকে চিড়িয়া মোড়ে যেতে হবে, বা সাউথের দমদমের যে যেনা যেনাদের পূজা আছে তারা চিড়িয়া।